বর্তমানে সারা বিশ্বের মুসলমানদের উপর কাফেরদের নির্যাতনের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। ইহুদি খ্রিস্টানরা সকলে একজোট হয়ে একের পর এক মুসলিম দেশে আক্রমণ করছে। এর মধ্যে বছরের পর বছর ধরে ফিলিস্তিনে হামলা, ভূমি অধিগ্রহণ ও জোরপূর্বক আল আকসা মসজিদের নিয়ন্ত্রণ নিয়ে রেখেছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। তবে হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী আল আকসা ও ফিলিস্তিন আবারও একদিন পুনরুদ্ধার করবে মুসলমানদের এক বিশেষ বাহিনী। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসানের দিক হতে কালো পতাকাবাহী একদল লোক আবির্ভূত হবে ইমাম মাহাদির সমর্থনে। অবশেষে তারা তাদের পতাকাগুলোতে ইলিয়াতে অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে স্থাপন করবে এবং কোনো কিছুই তা থেকে তাদেরকে ফেরাতে পারবে না। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, সে সময় আল আকসা মসজিদ মুসলমানদের দখলে থাকবে না, বরং অন্য কোনো গোষ্ঠীর হাতে থাকবে এর নিয়ন্ত্রণ। কালো পতাকাবাহী সেই দল এসে এমন ক্ষিপ্রতার সাথে লড়াই করে বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করবে যে পৃথিবীর কোনো শক্তি সেদিন তাদেরকে থামাতে পারবে না। অর্থাৎ ইহুদিরা সেদিন পরাজিত হবে এই কালো পতাকাধারী বাহিনীর কাছেই। এই হাদিসের প্রথম অংশেই বলে দেয়া হয়েছে, বিশেষ ওই দলটি আসবে পূর্ব দিক বা খোরাসান হতে। এই খোরাসান সম্পর্কে হাদিসের কিতাবগুলোতে আরও বেশ কিছু বর্ণনা পাওয়া যায়, যেমন।